Hello guys, welcome back to my Samimvlogs. আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই যে শুটিং হচ্ছে এখানে, দেখো যে শুটিং চলছে একেবারে।
আরে কি মিমিং করছো? যা বলা পরিষ্কার করে বলো না।
আমাদের বস দেখো শুটিং দেখো, আমাদের সাবির ভাই ক্যামেরাম্যান।
এ বাড়িতে থাকবে না, বাবার বাড়ি ঘর জামাই যাবো বলছি।
আর সাবির ভাইয়ের চুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও।
হ্যাঁ আব্বা, ও ঠিকই বলছে, আমরা আর এই বাড়িতে থাকবো না, আমি এখন বাবার বাড়িতে গিয়েই থাকবো।
তো বস আজকের শুটিং হচ্ছে আমাদের মাইনুল ভাই বউয়ের মানে তিশা ম্যাডামের কথা শুনে মানে বাপের বাড়িতে আর থাকবে না, শ্বশুর বাড়ি চলে যাবে, শ্বশুর বাড়ি থেকে ঘর জামাই থাকবে। বস তোমরাই বলো, এখন যদি আফজাল চাচাকে একা ফেলে এইভাবে মাইনুল ভাই এবং মাইনুল ভাইয়ের বউ যদি চলে যায় শ্বশুর বাড়িতে, তাহলে আফজাল চাচা একা এই বাড়িতে কি অবস্থাতে থাকবে, সে খাবে কি আর তাকে দেখবেই বা কে? সেই টপিক নিয়ে আজকের ভিডিও। মাইনুল শেখ ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো ফাইনালি আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। এই যে শামীম ভাই ক্যামেরা করছে, আর ওইদিকে মাইনুল ভাই আর আফজাল চাচা ডায়লগ বলছে। লংয়ের শটগুলো আমি নিচ্ছি আর ক্লোজ শট সাবির ভাই নিচ্ছে। আর তোমরা কমেন্টে বলো আজকে যে টপিকটা নিয়ে আমাদের ভিডিও হচ্ছে সেই ভিডিওতে মানে আদৌ দোষটা কার, তিশা ম্যাডামের না মাইনুল ভাইয়ের?
আরে কি মিমিং করছো? যা বলা পরিষ্কার করে বলো না।
শোন, তুই সকালবেলায় কথা বললি, একবারে তাড়াতাড়ি তো চলে যাওয়া আমদানি লেগে গেল।
নেক্সট শট, সব মালপত্র নিয়ে চলে এসেছে।
দেখো আব্বা, সকাল হোক দুপুর হোক যেতে যেহেতু হবে, তো সকাল বিকাল দেখে লাভ নাই, সকালে যায় ভালো, তাই সকালে।
তো বস আমাদের মাইনুল ভাই সকালবেলায় আফজাল চাচাকে বলল যে আমরা শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবো। তো বিকাল হতে না হতে দেখছো আমাদের মাইনুল ভাই এবং তিশা ম্যাডাম একদম জিনিসপত্র ঘরে যত যা ছিল সব নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, একবারে রওনা, মানে শ্বশুর বাড়িতে থাকবে, এই বাড়িতে আর থাকবেও না আর আসবেও না।
মাইলে খুলে দাও মার, ও লঙ্গে দেবো, লঙ্গে দেবো, এই পেছন কাজ আছে,
এটা দিয়ে মারো তো মুর্শিদকে।
তো বস এবার আমাদের মাইনুল ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে। আর আফজাল চাচা এত রাগা রেগে গেছে, আর রাগ করবে না কেন বলো, আফজাল চাচা নিজের ছেলেকে ছোট থেকে ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছে, সেই ছেলে আজ বউয়ের কথা শুনে শ্বশুর বাড়িতে ঘর জামাই গিয়ে থাকবে। তাহলে তোমরাই ভাবো যে আফজাল চাচা তাহলে মনে কতটা কষ্ট হচ্ছে আর কতটা ব্যথা পেয়েছে।
চলো কর।
অ্যাকশন। তুই সকালবেলায় কথাটা বললি আর এত তাড়াতাড়ি
নিজের বাপের কথা না ভেবে শ্বশুর বাড়ি চলে এসেছে একবারে সব মালপত্র গুটিয়ে নিয়ে। দেখছো,
এটাই হচ্ছে এখন আমাদের বর্তমানে সংসারের অবস্থা।
সকালে যায় ভালো, তাই সকালে চলে গেছে।
যে তোকে জন্ম দিয়ে লালন পালন করেছে তার একবার কথা ভাবলি না।
তোমার সাথে সকালে কথা হলো।
বস তারপরে চলে আসলাম আর একটা নতুন লোকেশনে। আর এই লোকেশনে যে শুটিংটা হচ্ছে এই সাইডে আমাদের ইলামবাড়ি চাচা আছে। ইলামবাড়ি চাচা আফজাল চাচাকে ডেকে বলবে, কি ব্যাপার আফজাল ভাই, তোমার ছেলে মানে হাঁড়ি টাড়ি সব বাড়ির যত জিনিসপত্র আছে নিয়ে চলে গেল, গেল কোথায়? আফজাল চাচা মনের দুঃখে কি বললো শুনো।
বেটা বউ সব জিনিসপত্র নিয়ে ও কথা বলো না ভাই, আমার ছেলে বলে বলছি না, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থময়। আমি বড় শখ করে আমার একটা বেটা বিয়ে শাদী দিলাম, আমার বৌমা এসে ঘর সংসারটা দেখবে, বেটা ছেলে প্রতি এটা
তিশা ম্যাডাম আসছে এত দেরিতে, late late you late.
আমি বা খাবো কথা ভাবলে না,
Tisha madam, Samir দেখো লেটে আসছে। হ্যাঁ ম্যাডাম।
জীবনে মেয়ে চাপাইনি গাড়িতে, তার মধ্যে আবার সুন্দরী মেয়ে চাপাই।
হ্যাঁ।
বুঝতে পারলাম, কিন্তু সবাই সমান লাই ভাই, কেউ নিজের দেশ ছেড়ে অন্য দেশে যায় বলেনি।
হুম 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 হুম।
তো এখানকার আমাদের শুটিং শেষ হয়ে গেল। এই যে ইলামবাড়ি চাচা চলে গেল, আবজাল চাচাও চলে গেল, কিন্তু ক্যামেরাম্যান আমি এখনো যাইনি, আমি ক্যামেরার সামনে ঘোরাঘুরি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসলাম নতুন একটা লোকেশনে। মাইনুল ভাইয়ের বাবার কথা খুব মনে পড়ছে মাইনুল ভাইয়ের, এটা সিন হবে এবার।
জুম করিস না, ফুল জুম, কমা কমা কমা, পানি পড়ছে। টেবিলটা রাখবি? হ্যাঁ লে, চল রেডি কর, অ্যাকশন দে। এই যে শুটিং চলছে দেখো, ধাবা, আমাদের ধাবার এখানে শুটিং চলছে।
আচ্ছা মানু, তুই আমাকে একটা কথা বলতো, এই কাল থেকে
লোকেশনটা কেমন, দুই সাইডে দুটো ধাবা, ছোট ছোট ঘর।
তুই আমাকে একটা কথা বলতো, আমি কদিন থেকে লক্ষ্য রাখছি তুই ঠিক মতো আমাদের সাথে কথাও বলছিস না, তোর মনটাও ভালো না, তোর কি কিছু হয়েছে?
আমি কিছু ভেবে পাচ্ছি কদিন ধরে যাব। চলো টেক ক্লোজ কমপ্লিট। এবার ওইদিকে ক্লোজ নেবে মাইনুলের। না হ্যাঁ, ক্লোজ বেশি নিলে ভালো লাগবে না, টেবিল ধরে নিবি। আর একটা জুম কর, জুম কর, জুম কর, জুম কর, বাস নামা নামা নামা, এটা নামা।
একবারে খুলে ভালো লাগবে না, আড্ডা মারছি না।
হ্যাঁ ঠিক আছে, এরকম ফ্রেম রাখবি। আর লাইটটা কমা, লাইটটা হাইলাইট বেশি হয়ে গেছে, দাঁড়া।
দিবা থেকে দেবো।
হ্যাঁ চল রেডি কর, ফোকাস ওর মুখে রাখিস, হ্যাঁ মাইনুলের মুখে। ভাইরা ক্যামেরা চালানো প্রায় অনেকটা শিখে নিয়েছে। লাইটগুলোকে প্রবলেম স্মুথ, হাতের স্মুথ মানে হাতে যে ভারী ভাবটা, মানে ক্যামেরা যে ওজন, সে ওজন ভাবটা কমে গেছে হয়তো। এখন এক হাতে ব্যালেন্স করতে পারে, কিন্তু অতটা পারে না, হয়তো শিখে যাবে। আর যদিও ভাইরা শিখে যায় ক্যামেরা চালানো, তারপরে আমি ব্লগ ভিডিও ভালোভাবে করার চেষ্টা করব। আর মাইনুল ভাইয়ের শুটিংগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা।
এই যে নেক্সট লোকেশনে শুটিং, আমাদের আফজাল চাচা অসুস্থ শুয়ে পড়ছে। দেখো ভালো মানুষ কীভাবে অসুস্থ হয়েছে স্বাস্থ্য। ওরে বাবা রে, কি অ্যাক্টিং, সত্যি অ্যাক্টিং পারে বটে, বললে হবে না। ও মাগো দাইছে। আর লোকেশনটা দেখো, এটা আলাদা লোকেশন। আর ভাইরা হচ্ছে ক্যামেরাম্যান। ভাইরা চুল গেলে কি স্টাইল দেখেছো? হ্যাঁ, আর হচ্ছে তার এক ছাপড়ি।
ছাপড়ি, আমি ছাপড়ি না, আমার চুল বেশি না।
কি ডায়লগ।